আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাউল, যারা মনোযোগ সহকারে কথা শুনে, ফায়াত্তাবিউনা আহসানাহু, এবং এই কথাগুলি, ভালো কথাগুলি আমলের মধ্যে নিয়ে আসে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ বললেন আমি এদেরকে হেদায়েত দিয়ে দেই এবং এরাই হলো জ্ঞানী। তাই এক্ষেত্রে যারা কথা শুনবে তাদের মধ্যে আবার চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। এক প্রকার মানুষ আছে শুধু শুনে কিছু বুঝে না, যে হুজুর কথা বলতেছে ভালো লাগতেছে একটু শুনি, এরকম কান লাগা শুনতেছে কিন্তু কিছু বুঝে না।
বুঝতেছে না।
আরেক প্রকার মানুষ আছে যারা শুনে বুঝে কিন্তু আমল করে না, শুনে বুঝে কিন্তু আমল করে না।
আমল করে,
আরেক প্রকার মানুষ আছে শুনে বুঝে আমল করে না, বরঞ্চ বিরোধিতা করে, বরঞ্চ বিরোধিতা করে।
বিরোধিতা করে,
এই শ্রেণীর মানুষটা বর্তমান আমাদের সমাজে বেশি না কম?
বেশি বেশি
বেশি। শুনে বুঝে মানে না, বরঞ্চ কি করে?
বিরোধিতা করে,
বিরোধিতা করে। কি কারণে বিরোধিতা করে? যে হুজুর যদি এই কথাগুলো বলে তাহলে আমার যে স্বভাব, ওই স্বভাবগুলি হুজুরের কথার সাথে মিলে যাইতেছে। আমি বাধা কি কারণে দেই? হুজুর যদি এই কথাগুলি না বলে, আমি যে চোর, মানুষ এটা যাতে না জানে, মানুষ এটা যাতে না জানে।
না জানে
আরেক প্রকার মানুষ আছে যারা শুনে বুঝে এবং আমল করে, শুনে বুঝে এবং আমল করে। আল্লাহ বলেন ওয়াউলাইকা হুম উলুল আলবাব, এরাই হলো জ্ঞানী, এরাই হলো জ্ঞানী।
জ্ঞান
কাজেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সরাসরি বসে মুনাফিকরা, কাফেররা সরাসরি বসে কথা শুনতো। আমি আজকে যেমন কথা বলতেছি আপনারা শুনতেছেন, তা আল্লাহ রসুলের সামনে থেকে কথা শুনতো, কিন্তু এই কথার দ্বারা তাদের হেদায়েত হয় নাই। কি কারণে হয় নাই? তারা কোরআন থেকে কথা শুনে বুঝবে, মানবে, আমল করবে, এই মন মানসিকতা নিয়ে বসে নাই। তারা কি কারণে বসছে? যে দেখি মোহাম্মদ আমাদের কোন দেবীর বিরোধিতা করে, আমরা সমাজের নেতা, দেখি মোহাম্মদ কোন কথা বলে আমাদেরকে পরিচিত করা দেয়, এই মন মানসিকতা নিয়ে বসত। এই জন্য এদের হেদায়েত হইত না। কিয়ামত পর্যন্ত যদি এরা বয়ান শুনে, কথা শুনে, তবুও তাদের হেদায়েত হবে না, হেদায়েত হবে না।
হবে না।
কোন মানুষ বোঝার পর থেকে কোরআন হাদিস শুনতেছে কিন্তু আমলের তৌফিক হইতেছে না। কি কারণে?
মনে করেন বৃষ্টি আসছে, আপনি ছাতা ফুটাইলেন, এখন বৃষ্টি পানি কি আপনার গায়ে লাগবে? কথা কানে লাগবে?
না।
লাগবে না। কি কারণে লাগবে না? আপনি ছাতা ফুটাইছেন, যত ভারী বৃষ্টি হোক এই বৃষ্টি আপনার শরীরে লাগবে না। কাজেই কোনো মানুষ যদি অহংকারের ছাতা ভিতরে এভাবে ফুটাইছে, অহংকারের ছাতা, শুধু আমি হুজুর না, আমার থেকে অনেক বড় বড় লোকের কথা শুনবে, কিন্তু কোনোদিন আমলের তৌফিক হবে না। শত শত কথা শুনবে, সুদ ছাড়ার তৌফিক হবে না।